বাংলার জিন্দা শাহজালাল মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, ওনার চেহারাটাকে বিকৃতি করে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছে। কালিটালি লাগাইয়া শায়েখের চরমোনাইয়ের মতো মানুষ, তুমি শায়েখের চরমোনাইকে চিনো? উনি কার সন্তান? উনি কত বড় ওলি, উনি কত বড় আল্লাহওয়ালা মানুষ, উনি কত ভালো মানুষ। তুমি শায়েখে চরমোনাইয়ের পাশে গিয়ে তুমি একটু বসে দেখো না, শায়েখে চরমোনাই কত মাটির মানুষ। কথা কয়। আমি আজকের এই সম্মেলন থেকে ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই, এই সমস্ত কুলাঙ্গার বাংলার চিপায় চিপায় আছে না নাই? আরো জোরে বলেন। তুমি কাকে নিয়ে কটূক্তি করেছ? শাইখে চরমোনাইয়ের মতো ব্যক্তি, উনি একজন শাইখুল হাদিস, উনি অলি ইবনে অলি, চরমোনাইয়ের কালোমানিক কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহির সুযোগ্য উত্তরসূরি, যার বয়ানে হাজারো ডাকাত ভালো হয়েছে, যার বয়ানে হাজারো লক্ষ বেনমাজি নামাজি হয়েছে। ওই তুমি শায়েখের চরমোনাইকে নিয়ে তুমি কটূক্তি করো, তোমার মতো কুলাঙ্গার সন্তান আমার চোখের নজরে পড়ে। আফসুস হয়, দুঃখ। নবীর জমানার পরে স্বর্ণযুগ সাহাবাই কারামের জমানা। সাহাবাই কারামের জমানায় ইয়াজিদের গোষ্ঠী, ইয়াজিদের বংশ, সাহাবাই কারামদেরকে তারা ছাড়ে নাই। সাহাবাই কারামদের উপরও অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, জুলুম করেছে, সাহাবাই কারামদের উপরে আক্রমণ করেছে। নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে কয়ে আরো আসতে কর, নাউজুবিল্লাহ। খাইছে না এক সপ্তাহ। এই সাহাবীদেরকেও ছাড়ে নাই। তাহলে ইসলামের দুশ্মন নতুন না পুরাতন? নতুন না পুরাতন? ভালো মানুষের বিদ্বেষী নতুন না পুরাতন? এখন জমানাটা এত খারাপ, দিন দিন আসতেছে। এখন যেই জমানায় আমরা আছি অনেক খারাপ। কেমন খারাপ? সমাজের ভালো মানুষগুলাকে, ওলামাই কারামদেরকে তিরস্কার করা হয়, টিপ্পনি দেওয়া হয়, ওলামাই কারামদের উপরে জুলুম করা হয়। ঠিক কিনা বলো? আলেমদেরকে দাম দেয় না, আলেমদেরকে নিয়ে কটূক্তি করে। যেই জমানায় নবীকে নিয়ে কটূক্তি বেশি হয়, এই জমানায় আমরা আছি, ঠিক কিনা কর? ভালো মানুষগুলোকে তিরস্কার করা হয়, জুলুম করা হয়, কিন্তু সমাজের খারাপ মানুষগুলোকে বাহ বাহ দেওয়া হয়, সমাজের খারাপ মানুষগুলোকে ফুলের মালা দেওয়া হয়।
ভালো মানুষকে মানুষ মনে করে না। নবীর বিরুদ্ধে কটূক্তি, ওলামাই কেরামের বিরুদ্ধে আচরণ এখন কম না বেশি? এক কুলাঙ্গার দেখলাম গতকালকে, বাংলার জিন্দা শাহজালাল মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, ওনার চেহারাটাকে বিকৃতি করে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছে। কালিটালি লাগাইয়া শায়েখের চরমোনাইয়ের মতো মানুষ, তুমি শায়েখের চরমোনাইকে চিনো? উনি কার সন্তান? উনি কত বড় ওলি, উনি কত বড় আল্লাহওয়ালা মানুষ, উনি কত ভালো মানুষ। তুমি শায়েখে চরমোনাইয়ের পাশে গিয়ে তুমি একটু বসে দেখো না, শায়েখে চরমোনাই কত মাটির মানুষ। কথা কয়। আমি আজকের এই সম্মেলন থেকে ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই, এই সমস্ত কুলাঙ্গার বাংলার চিপায় চিপায় আছে না নাই? আরো জোরে বলেন। তুমি কাকে নিয়ে কটূক্তি করেছ? শাইখে চরমোনাইয়ের মতো ব্যক্তি, উনি একজন শাইখুল হাদিস, উনি অলি ইবনে অলি, চরমোনাইয়ের কালোমানিক কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহির সুযোগ্য উত্তরসূরি, যার বয়ানে হাজারো ডাকাত ভালো হয়েছে, যার বয়ানে হাজারো লক্ষ বেনমাজি নামাজি হয়েছে, ওই তুমি শায়েখের চরমোনাইকে নিয়ে তুমি কটূক্তি করো, তোমার মতো কুলাঙ্গার সন্তান আমার চোখের নজরে পড়ে। আফসোস হয়, দুঃখ হয়। এই সন্তান কোন মায়ের পেটে ধারণ করেছে, কোন বাবা তাকে ছোট কাল থেকে লালন পালন করেছে। আজকে এই অভিশপ্ত সন্তান শাইখের চরমোনাইয়ের মতো ব্যক্তিকে নিয়ে কটূক্তি করে। এই জন্য বললাম, এজিদের গোষ্ঠী এখনো আছে, আবু জেহেল এখনো এই দুনিয়াতে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আবু জেহেল এখনো দুনিয়াতে আছে। সাহাবাই কারামদেরকে যারা ছাড়ে নাই, এজিদের গোষ্ঠী সাহাবাই কারামদের উপর অত্যাচার করে। সাহাবাই কারামদের উপর অত্যাচার করার পরে সবাই চলে গেছে মসজিদে নববীতে। 3 দিন পর্যন্ত আজান বন্ধ ছিল, 3 দিন পর্যন্ত আজান বন্ধ ছিল। মসজিদে, নবীর মসজিদে আজান হয় নাই কয়দিন? আসতে কন, কয়দিন? তাইলে মসজিদ মাদ্রাসার দুশ্মন আগেও ছিল না, এখন নতুন। সাহাবীদের যুগেও ছিল, যারা সাহাবাই কারামদেরকে ছাড়ে নাই। ওই চিন্তা করলে শায়েখের চরমোনাই কিছুই না। কথা কয়, যদি ওই সাহাবাই কারামদের কথা চিন্তা করি, তাহলে শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ ফয়জুল করিম কিছুই না।
কারণ এই ইয়াজিদের গোষ্ঠী দুনিয়া প্রেমিক, ক্ষমতা প্রেমিক, তারা সাহাবীদেরকে ছাড়ে নাই, শায়খে চরমোনাইকে ছাড়বে? শায়খে চরমোনাইয়ের ব্যাপারে তো মন্তব্য করবেই, কটূক্তি করতেই পারে। তবে আজকের এই মজলিস থেকে তার জন্য দোয়া। সর্বপ্রথম শায়খে চরমোনাইকে নিয়ে যারা কটূক্তি করেছে, যার চেহারা, যার ছবিকে বিকৃতি করেছে, আমি তার জন্য হেদায়েতের দোয়া সর্বপ্রথম করছি। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করেন। যদি নসিবে হেদায়েত না থাকে, আল্লাহ যেন ওকে ধ্বংস করে দেন, আল্লাহ যেন ওনাকে এই জমিনে ধ্বংস করে দেয়। জন্য বাজানদেরকে বলবো, আমার মা বোনদেরকে বলবো, মনে রাখবা, ওলামাই কারামের চেয়ে তোমার আপন এই জমিনে, আসমানের নিচে, জমিনের উপরে দ্বিতীয় আর কেউ নাই। ভাইয়ের আমার, ওলামাই কারামকে বন্ধু বানাও। ওলামাই কারাম তোমার ভালো চায়। ওলামাই কারামদেরকে যতই পিছনে গালি দেন, দেখবেন উল্টা আপনার জন্য দোয়া। গত করোনায় দেখেন নাই, বাপ তার সন্তান ফেলে রেখে গেছে, সন্তান তার বাবা মাকে ফেলে রেখে গেছে, স্ত্রী তার স্বামীকে ফেলে রেখে গেছে, স্বামী তার স্ত্রী ফেলে রেখে চলে গেছে। কিন্তু ওলামাই কারাম এই পীর সাহেব হুজুর চরমোনাইর নেতৃত্বে বাংলার আনাচে কানাচে চতুর্দিকে ওই লাশগুলাকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে দাফনের কাফনের ব্যবস্থা করেছে। কি ঠিক না ঠিক? এই জন্য আসুন পর আমার মা বোনদেরকে বলবো, এই মজলিসে যারা এখনো বসতে পারেন নাই, কপাল কত খারাপ। মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, নেককারের মজলিসে সামান্য সময় বসলে 1 লক্ষ বছর 24 ঘন্টা যদি দুনিয়াতে বেঁচে থাকতা, আর রাত্র দিন 24 ঘন্টা যদি না ঘুমাইয়া ইবাদত নফল বন্দিগি করতা, ওই কবুলিয়াত ইবাদতের সওয়াব আল্লাহ অল্প সময় এই মজলিসে বসার কারণে আল্লাহ সবার আমল নামায় দান করবে।